গর্ত আছে তো এখন।
একটা সাইড থেকে তারা কথা। সাপটি প্রথম কে দেখেছিলেন?
এই কে এইদিকে এসো, ইউটিউবে তোমার খবর যাবে।
আপনি প্রথম দেখেছিলেন সাপটি?
হ্যাঁ,
কি নাম আপনার?
নয়নতারা বিবি।
এটা আমাদের দাসপুর থানা তো, দুবরাজপুর। আপনি দেখেছিলেন সাপটি?
হ্যাঁ,
এখানে কি করছিলেন?
খড় নিতে যে গায়ে হাত পড়ে গেছে পুরো সাপের গায়ে।
খড় সরাচ্ছিলেন না জ্বালানি?
হ্যাঁ,
জ্বালানি সরাচ্ছিলেন না খড় সরাচ্ছিলেন? জ্বালানি সরাচ্ছিলেন না খড়?
না, আমি খড় নিতে গেছিলাম গরু খাওয়াবো বলে।
ও, চন্দ্রবড়া সাপ দেখেছেন?
চন্দ্র পড়াই সাদা আর মানে চাকা চাকা গায়ে দাগ মোটা খুবই।
কোদাল করে কোদাল কোদাল এরাতে চলে যাও।
না কি বলবেন।
মালের সামনেই আছে, আর আমরা দুনিয়া ঘুরছি।
হ্যাঁ, এটাই এখানেই ছিল। আরে ও তো ডাইরেক্ট কোদাল মেরেছে সাপের গায়ের উপরে।
এ বাবু একটু এদিকে আমার মোবাইলটা একটু ভিডিও করে দেবে আসো। এ মামন এদিকে আয়, এদিকে
এই দেখ,
দু হাতে করে ধরবে।
নেট।
ভাবি ঠিকই বলেছিল এইরকম মোটা, কিন্তু এরকমটা হয়নি।
আজকে সাপ নয়,
হ্যাঁ পুরানো ভিডিও কাট, ভিডিও ভিডিও কাট।
সাপটার বয়স হবে 18-20 বছর বয়স হবে।
তাহলে
এরা জোড়া জোড়ায় থাকে। আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই চন্দ্রবড়া। এটাকে আমরা বাংলায় চন্দ্রবড়া বলি, এর নাম হচ্ছে রাসেল ভাইপার। হিমোটক্সিন বিষ থাকে এ সাপের, হিমোটক্সিন বিষ থাকে।
ওর গায়েতে এরকম
এ সাপ কামড়ালে হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে। ওঝা গুনিনের কাছে যাওয়া মানে লাইফটা বরবাদ হয়ে যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না। সাপটা যথেষ্ট প্রাপ্তবয়স্ক সাপ, আজকে সাপ নয়। সাপটি প্রথম কে দেখেছিলেন?
ওই যে ওই যে ওই যে ও হাত দিয়েছিল।
এই
আপনি দেখেছিলেন? আমার নামটা কি? জোরে বলুন, কাছে হ্যাঁ, নয়নতারা।
রেকর্ডিং হচ্ছে।
হ্যাঁ, আমি খড় নিচ্ছিলাম তো গরুকে দেবো বলে।
সাপটি এখানে কি করছিলেন আপনি?
এবারে ওর হাতে ওর গায়েতে এরকম করে হাতটা ঠেকে যেতে আমি দেখে ফেলেছি।
তা সাপটা খুব ভদ্র, আপনাকে কামড়ায়নি। কামড়ালে আপনাকে এখন ছুটতে হতো হসপিটাল।
নসিবে ছিল নি কামড়ানো, নাইলে তো কামড়াতো।
খুবই প্রাপ্ত পূর্ণবয়স্ক সাপ। আপনাদের ফোন কোথায়? আপনাদের ফোন কোথায়?
না আরে আর কিছুই হবে না। আরে মুখ লাগলে
আমি এখানটাতে
ম্যাডাম দুটো সিঙ্গেল ছবি তুলে দেন আমাকে, আমাকে সব ঝুম করে বড় করে,
ছবি তুলে দিবি। আরে কিছু হবে না, ও ছাড়লে তবে
ঝুম করে বড় করে দু চারটে ছবি তুলে দেন।
আর একটাও আছে জড়া রয়েছে।
আমি বলবো তোমাকে।
মজুর তুলো, মজুর ছবি তুলে
ঝুম করে টেনে তুলবে, আমি সবাইকে ঘুরিয়ে তুলবো।
আরে ম্যাচ মারবে।
ছবিটা টেনে তুলবে।
আর আদমা মারতে পারতো, আমি দেখে ভয় হারাপ
খাবে মারলে।
হয়েছে?
মারা যেত, মারা ফেলতে তো নি।
আর মাথায় মারতে হবে, মাথা পুঁতে দিলে ও আর যেতে পারবে না। ওইখানে
আয়ান
মোবাইলটা উঠা নিয়ে
মোবাইলটা মোবাইল দিল।
আমি মেরেছি কেন হঠাৎ করে উঠলো একটা। নাম হচ্ছে রাসেল ভাইপার।
ওকে একটু বাইরে রাখুন না, একটু দেখা যাক ভালো করে।
সবাই দেখবে, একটু ফটো তুলবে।
আবার ছাড়বে বল না। ঢোক।
সাপগুলো ওই দিক দিয়ে বেরিয়ে চলে আসছে।
প্রচুর।
গর্জন প্রচুর, সিটি মারা বিশাল।
হ্যাঁ, নাম হচ্ছে রাসেল ভাইপার।
হ্যাঁ,
20 বছরের।
ই বাপ।
ডিবাতে।
ঠিক আছে, রেখে দাও।
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, দুবরাজপুর। এটি বিষধর রাসেল ভাইপার সাপ দেখতে পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে। আমি Jahangir মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না, যে জায়গাটি বাঁধবে পচন ধরে যাবে, বিশেষ করে রাসেল ভাইপার। আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর বিষ হচ্ছে এই সাপ, হিমোটক্সিন বিষ থাকে, বিষটা মতো মোটা। চুপ করুন না আপনি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ওঝাগুলির কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন 2 কিলো, চুনটা যেন কারেন্ট টাটকা হয়, যেন দেওয়ালে দাও। 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 20 লিটার পানিতে গুলে বাড়ির চার ধারগুলো দেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন। সবচেয়ে বেশি হয় হচ্ছে কালাচে, যেটা আপনার কালচিতি বলে, তারা বিছানে ঢুকে যায়, সাইলেন্ট কিলার, কামড়ালে বোঝা যায় না, ওই জন্য মানুষ মারা যায়। প্রত্যেকটা বিছানে 6টা 8টা করে ল্যাপথলিন দিবেন, কাপড় চুপড় আলমারি সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দিবেন।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসি।
তুই বার করলি?
সবাইকে ঘুরিয়ে তুলে দাও, সব মানুষগুলোকে সব ঘুরিয়ে তুলে
ওই তো ডিবাই চন্দ্রবড়া।
এইটা শুয়ার ভিতরে সুরজ গর্ত খুলে খুলে বার করবো।
Hello hello.
টোটাল করে ঘর। আরো আছে, আর জড়াও আছে।
আমাকে নিয়ে আসুন।
ওই রকমই বসেছিল।
ধরুন, আপনার সাপটা ধরুন, তুলে ধরুন, নিচে হাত দিবেন, এদিকে ঘোরান, এদিকে ঘোরান, ডিবাটা ঘোরান।
তলাটায় মুখটা মুখটা
আপনার নাম?
তলাটা এরকম ধরে রাখ না।
মৌলানা সাহেব, আপনার নাম কি?
মাহমুদুল হাসান।
এখানে বাড়ি?
না, আমি ইমাম সাহেব এখানে।
বাড়ি কোথায় আপনার?
24 পরগনা বসিরহাট।
24 পরগনা। আপনি সাপটি প্রথম দেখেছিলেন, আপনার নামটা আরেকবার বলুন।
নাম বলো, নাম বলো।
আমার নাম নয়নতারা বিবি।
এটা আপনার এই যে বাড়ি নাকি এটা?
এটা আমার বুয়ার ঘর, ওই বাড়ি আইখানে সামনে।
এই একটা সাপ। এক চুরি দেখ বলে একটা সাপ।
সারা দুনিয়া ঘুরছে, ওখানে ঢুকছে।
শালা ওইখানেই আছে, গর্ত খোলা হলো কত, শালা ওইখানেই বসে আছে।
ওর উপরে কতবার পান তোলা হয়েছে।